এক নাসিরুদ্দিন পাটোয়ারিকে নিয়ে bnp কঠিন পরিস্থিতিতে পড়ল। bnp পরাজিত হয়ে এখন রাজনৈতিকভাবে পরাজিত হয়ে এখন নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে অন্যভাবে খেলতে চাচ্ছে, যেটা খুবই হাস্যকর, মাথা মোটা থার্ড ক্লাস পদক্ষেপ। খবর, নাসিরুদ্দিন পাটোয়ারিকে আইনি নোটিশ। নাসিরুদ্দিন পাটোয়ারি bnp নেতাদের বিরুদ্ধে পলিটিক্যাল স্টেটমেন্ট দিচ্ছেন। এখন পলিটিক্যালি না পেরে এখন তারা আইনি নোটিশ দিচ্ছে। আইনি নোটিশ কি? যে নাসিরুদ্দিন পাটোয়ারি, তুমি ক্ষমা চাও বা সাবধান হয়ে যাও, তোমার বক্তব্য উইথড্র করো, নইলে কিন্তু তোমার বিরুদ্ধে মামলা করবে। আইনি নোটিশের একটা দিক হচ্ছে মামলা করার হুমকি বা মামলা করার একটা প্রাথমিক পদক্ষেপ, তবে মামলার আগেই যেন সমস্যা সমাধান হয় এই উদ্দেশ্যে legal notice দেওয়া হয়। এখন আইনি পথ, legal notice হচ্ছে আইনি পথ, লিগ্যাল ওয়ে, এটা পলিটিক্যাল পথ না। তো bnp যে আসলে ফালতু তা প্রমাণ হচ্ছে, একটা বিষয় হয় পলিটিক্যালি দেখতে হয়, নইলে লিগ্যালি দেখতে হয়। এরা পলিটিক্যালিও দেখছে আবার লিগ্যালিও দেখছে, এর মানে পলিটিক্যালি পরাজিত হয়ে এখন আইনিভাবে আটকানোর চেষ্টা করছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে। নাসিরুদ্দিন পাটোয়ারি কিন্তু খুশি, এটাই চান যে bnp নাকানে চুবানি খাক, bnp তে দৌড়দৌড়ি শুরু হোক, এরা আমার বিরুদ্ধে মিছিল করুক, আমাদের উপর হামলা করতে আসুক, জাতি দেখুক যে এরা কত বড় গডফাদার, মজা বুঝুক। তো bnp সে ফাঁদে পা দিয়েছে। এজন্যে আসলে রাজনীতি করতে হলে মেধাবী হতে হয়, কৌশলী হতে হয়, বোকাশোকা সহজ সরল হলে কাজ হয় না। legal notice দিয়েছে, আমি স্পষ্ট বলছি, আপনারা লিখে রাখেন, এই লিগ্যাল নোটিশে নাসিরুদ্দিন পাটোয়ারির এক গাছ বালু ছিড়বে না, কিচ্ছু হবে না, এটা ফালতু। নাসিরুদ্দিন পাটোয়ারি হাসেন মনে মনে, নাসিরুদ্দিন পাটোয়ারি খুশি যে আমাকে legal notice দেওয়া হয়েছে। এই লিগ্যাল নোটিশের জবাবই নাসিরুদ্দিন পাটোয়ারি দিবেন না। ও মামলা করুক না, যত মামলা করতে যাবে, আইনি খোঁচাখুচি করবে, bnp তত বেকায়দায় করবে, জনগণের গালি খাবে। একটা পর্যায়ে দেখবেন এটা যে কতটা ফালতু পদক্ষেপ। এই legal notice যারা দিয়েছে এরা যদি bnp র পদধারী হয়ে থাকে, bnp এক পর্যায়ে তাদেরকে বহিষ্কার করবে। তোরে কে বলছে legal notice দিতে, ফাইজলামি শুরু করছো। legal notice, মামলা, নেতার বিরুদ্ধে কথা বললে এগুলো হচ্ছে হাসিনা করতো, ক্ষমতাসীনরা করতে পারে। আর বাক স্বাধীনতার এই যুগে, গণতান্ত্রিক এই যুগে, গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে bnp র একজন বহিষ্কৃত, bnp তে কোণঠাসা, bnp যাকে চার আনার দাম দেয় না, বাতিলের খাতায় নাম লিখে রেখেছে, সেই নেতার বিরুদ্ধে বক্তব্য দেয়, legal notice দিচ্ছে। এই লিগ্যাল নোটিশের চার আনার দাম হবে? আরে ডক্টর ইউনূসকে গালি দিলে কিছু হয় না, মানহানির মামলা খারিজ হয়ে যায়। ইউনূসকে ইচ্ছা মতো গাইলানো যায় এই এই নতুন বাংলাদেশে। আর আপনি আসছেন নাসিরুদ্দিন পাটোয়ারিকে legal notice দিতে।
লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে বলেছে নাকি এই জন্য? বাবর সাহেব জানলেই তো ওকে থাপড়াইবে যে তুই legal notice দিয়েছিস, তুই কার কাছে জিজ্ঞেস করে দিয়েছিস। বাবরের প্রিয় হতে চায়। দুইটা বিষয়, একটা হচ্ছে যে আসলে রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে বিএনপি, পরাজিত হয়ে এখন আইনি পথে হাঁটছে। যে আইনি পথ একটা ফালতু পথ, এটা আসলে কোনো আইনি পথ না, অবুঝ শিশুর মতো একটা আইনি পদক্ষেপ। তো এরকম একটা পলিটিক্যাল কন্ট্রোভার্সারি দিয়ে সে legal notice দেয়, সে আদালতে যেতে চায় বিষয়টা নিয়ে। যান না আদালতে, দেখি আপনি কি পারেন। তো নাসিরুদ্দিন পাটোয়ারি যে হিট, তিনি যে সফল, ওদেরকে যে দৌড়ের উপর ঘোল খাওয়াইতে পারছেন, তার প্রমাণ হচ্ছে ওরা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে এখন legal notice দিচ্ছে। আচ্ছা, নাসিরুদ্দিন পাটোয়ারি যদি লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে ভুল কিছু বলে থাকে, বিএনপি অফিসিয়াল স্টেটমেন্ট দেব নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে। বিএনপির কোনো পদধারী নেতা দেখাতে পারবেন যে বাবরের পক্ষ নিয়ে পাটোয়ারিকে গালাগালি করেছে? পারবে না। পদধারী সাবেক নেতারা করছে বা বাবরের ব্যক্তিগত অনুসারীরা করছে। কারণ বিএনপি লুৎফুজ্জামান বাবরকে ওন করে না। কোনো কোনো গণমাধ্যমে এই রিপোর্টও করেছে যে লুৎফুজ্জামান বাবর জামাত ইসলামীতে যোগ দিতে পারেন, বাট it's very tough. যদিও লুৎফুজ্জামান বাবরের জীবনযাত্রা জামাতের সাথে এখন যায়, কিন্তু আমার প্রেডিকশন লুৎফুজ্জামান বাবর নির্বাচনের আগে আগে বা নির্বাচনের সময় হঠাৎ করে এনসিপিতে যোগ দিতে পারেন এবং এনসিপিতে যোগ দিয়ে তারেক রহমানের বারোটা বাজাতে পারেন। আপনি সেই দিনের অপেক্ষায় থাকেন। কি বলতে পারে? তারেক রহমান আমাকে দশ ট্রাক অস্ত্র আনতে বলেছিল, তারেক রহমান নির্দেশে আমি আঠাইশ অক্টোবর পুলিশ পাঠাইনি, তারেক রহমান নির্দেশে আমি একুশে আগস্ট গ্রেনেড হামলা করেছি। দিন শেষে বিএনপি বাবরের সাথে ফাইজলামি করছে না, বাবরের মতো একজন ত্যাগী নেতা, একজন মহান নেতাকে গোনে না, বাতিলের খাতায় নাম রেখে দিয়ে খালেদা জিয়ার সাথে দেখা করতে পারে না, বাবরের মতো একজন মজলুম লোক তারেক রহমানের সাথে এক মিনিট ফোনে কথা বলতে পারে না। তো এই লোক কি বসে থাকবেন? না, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার তাদের দলেই যোগ দেবেন। এই জন্যে বেস্ট চয়েস হবে না বাবরের জন্য এনসিপিতে যোগ দেওয়া। তা নাসিরুদ্দিন পাটোয়ারিদের খেলা যে কতটা গভীর এটা বিএনপি বোঝে না। পরাজিত পাটোয়ারির কাছে এরা পরাজিত, এর ফলে এখন legal notice দিচ্ছে। পাটোয়ারির বিজয়। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে আইনি নোটিশ পাঠিয়েছে ঢাকা জজ কোর্টের আইনজীবী আল মামুন তালুকদার। আল মামুন তালুকদার কিন্তু ভালো মানের আইনজীবী, কিন্তু এ অবশ্যই লুৎফুজ্জামান বাবরের বা বিএনপির পদধারী বিএনপির কেউ সাহস পাবে না বাবরের পক্ষে দাঁড়াতে। সাবেক বিএনপি ও বিএনপি সমর্থক হয়ে থাকতে পারে। গত সাতাইশ জুলাই এই নোটিশ পাঠানো হয়েছে।
নেত্রকোনার জুলাই পদযাত্রা সভায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে জড়িয়ে দশ ট্রাক অস্ত্রের চালান নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারির মন্তব্যের প্রতিবাদে আইনি নোটিশ দেওয়া হয়। এসব রাজনৈতিক বক্তব্যের প্রতিবাদে আইনি নোটিশ চলে ফালতু। আর দ্বিতীয় কথা হচ্ছে দশ ট্রাক অস্ত্র, এটার জন্য রাজনৈতিক রেটরিক দোষারোপ এটা চলবে, শুধু এইটা না, এটা নিয়ে legal notice এরকম যত বিএনপির লোকজন bnp পন্থীরা ঘাটাঘাটি করবে ওরা তত বেকায়দায় পড়বে। দশ ট্রাক অস্ত্রের রহস্য আবার নতুন ভাবে আসবে, অস্ত্র কোথায়, আরো কয় ট্রাক অস্ত্র এনেছিল, এগুলো বের হবে। নাসিরুদ্দিন পাটোয়ারিরা জাস্ট মৌচাকে ঢিল মেরেছে, এরকম কত অস্ত্রের কারখানা এখন বের হবে বিএনপি, আপনি কল্পনাও করতে পারবেন না। তারেক রহমান কোন অস্ত্র ব্যবসা থেকে কত টাকা কমিশন খান, একদম পার্সেন্টেজ সহ ডট সহ বের হবে, যে টেন পয়েন্ট ফাইভ নাইন পৌনঃপুনিক সহ বের হবে। অনেক কিছু অপেক্ষায় আছে। নাসিরুদ্দিন পাটোয়ারিরা জাস্ট মৌচাকে ঢিল মেরে দিয়েছেন, তা আপনারা সেই ফাঁদে পড়েছেন বলে এখন এটা নিয়ে legal notice দিতে যাচ্ছেন। বরং ভালো হচ্ছে পাটোয়ারির কাছে ক্ষমা চাওয়া, বাবা তুমি যা বলো বলো, আমরা রাজনৈতিক লড়াই করি, আমি আর legal notice মোটিস উঠিয়ে নিলাম। এই legal notice এই লোক নিজেই উঠিয়ে নেবে দুই দিন পর, দেখবেন। বিষয়টি নিশ্চিত করেছেন আইনজীবী আল মামুন তালুকদার। তিনি জানান, লুৎফুজ্জামান বাবর হাওর পারে গণমানুষের প্রাণের স্পন্দন। আমার পৈতৃক বাড়ি নেত্রকোনার মদন উপজেলায়। এটা অতি উৎসাহী আইনজীবী নিজে বা কারো প্ররোচনায় দিয়েছে। তিনি আমার প্রতিবেশীও বটে। আদালতের রায় মীমাংসিত বিষয়ে বক্তব্য দেয় আমার এই সতর্কীকরণ চিঠি। পরবর্তী আদালতে যাব। আদালতের রায়ে কি, এটা আমি যে কথাটা বারবার বলি আবার বলি, আদালতের রায়ে লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা সম্ভব হয়নি। It doesn't mean that তিনি নির্দোষ। প্রমাণ করা সম্ভব না হওয়া আর নির্দোষ হওয়া এক নয়। পলিটিক্যাল সমালোচনা কিয়ামত পর্যন্ত লুৎফুজ্জামান বাবরকে বিএনপি কইতে হবে।